ছোট্ট সোনামণিরা, তোমাদের জন্য আজকে ইংরেজি বানান শেখার আরো একটি সহজ ক্লাশ নিয়ে আসলাম। আজকের বানানটি বানান শিখবো আমরা গ্রামারের একটি টপিক্সের উপর, যেটাকে পার্ট অফ স্পিচ বলে। পার্ট অফ স্পিচ আট প্রকার। যারা পড়ালেখা করো তাদের অবশ্যই পার্ট অফ স্পিচ জানতে হবে। ইংরেজি গ্রামারের রুল পার্ট অফ স্পিচ আট প্রকার। এই আট প্রকারের উপর আজকে আমরা বানান শিখবো। ছোট্ট সোনামণিরা এবং ছোট্ট সোনামণিদের অভিভাবক যারা আছেন, আমার চ্যানেলটি নতুন, আপনাদের এই ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি subcribe করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন চেপে অল করে দেবেন। তাহলে চলুন আমরা ক্লাসটি শুরু করি। পার্ট অফ স্পিচ, বক্তৃতার অংশ। Parts, P A R T S, parts, P A R T S, parts. O F, of, speech, S P double E C H, speech, S P double E C H, speech, S P double E C H, speech. Part of speech আজ আট প্রকার। Number one, noun, N O U N, noun, N O U N, noun. আমরা জানি এন তে দন্তন্য, তাই N O U N noun. প্রত্যেকটি অক্ষরেরই উচ্চারণ এখানে আছে, N O U N, noun. Number two, pronoun, দুইবারে P R O pro, P R O pro, N O U N noun, pronoun, P R O pro, N O U N noun, pronoun. Adjective তিনবারে, A D ad, J E C jec, T I V E, adjective, A D ad, J E C jec, T I V E, adjective, A D ad, J E C jec, T I V E, adjective. Verb, V E R B, V E R B, verb, V E R B, verb, V E R B, verb. Verb যদি শেখা হয়ে যায় অ্যাডভার্ব শেখা, বানান শেখা আরো সহজ, শুধু এডি যোগ করে দেব। A D ad, V E R B verb, adverb, A D ad, V E R B verb, adverb, A D ad, V E R B adverb. Preposition চারবারে, P R E pre, P O প, S I G T I O N tion, preposition, P R E pre, P O প, প্রিপো, S I G preposi, T I O N tion, preposition. যত বড় শব্দই হোক না কেন ইংরেজি শব্দ আমরা ভেঙে ভেঙে আমরা বানান শিখলে খুব সহজে আমরা এক মাস ট্রাই করলেই আমরা বানান শিখে নিতে পারবো। প্রিপোজিশন। কনজাংশন চারবারে, C O N con, J U N C jung, T I O N tion, conjunction তিনবারে, C O N con, J U N C jung, T I O N tion, conjunction. Interjection চারবারে।